হাফ ইঞ্চি মোটা যেটা এটা এই টাইসটা খুবই মজবুত এবং গ্লেজি এই টাইসটা নিতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় দর্শক যারা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে টাইস নেবেন এই গ্লেজি টাইস নিতে পারবেন আসসালামু আলাইকুমnabla দর্শক চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে দেখাবো পার্কিং টাইস আপনারা সাদের টাইস পার্কিং টাইস গ্যারেজের টাইস হাঁটার রাস্তার টাইস এবং এই ফ্যাক্টরি থেকে টাইস নিলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন কত টাকা সেভ হচ্ছে কেমন মজবুত হচ্ছে আমরা কি কি ব্যবহার করে থাকি সেই বিষয়গুলো জানতে পারবেন তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও এই যে টাইস গুলো রাখা আছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 16 ঘর প্লেন যেটা

একটু শাইনিং এই যে দেখতে পাচ্ছেন শাইনিং এটা হলো ডাবল লেয়ার এটা পঁয়ত্রিশ টাকা আর সিঙ্গেল লেয়ার যদি নেন সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার না সিঙ্গেল লেয়ার হচ্ছে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার হলো এইগুলো না এই যে এটা সিঙ্গেল লেয়ার এই দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল লেয়ার এরকম সিঙ্গেল লেয়ার নিলে আপনারা নিতে পারবেন তিরিশ টাকা পিস প্রিয় দর্শক

তো আপনারা যারা এরকম নিজেদের মতো করে একটা টাইস বানিয়ে নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে ঢাকার সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধন্যা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিস্তলা বিষ্ণাং শোরুম যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করে এই টাইসগুলো নিতে পারবেন তো এখানে আসলে এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য রকমের ডিজাইন আছে আপনারা যে ডিজাইন চাবেন যেমন এটা হচ্ছে যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন যদি আপনার ডাবল লেয়ারের গ্লেজি নেন আমি একটু গ্লেজি টাইস গুলো দেখাবো ডাবল লেয়ারের গ্লেজি টাইস গুলো পঁয়ত্রিশ টাকা আর যদি সিঙ্গেল লেয়ার নেন তাহলে তিরিশ টাকা পিস আর হচ্ছে বিশ টাকা পাওয়া যায় বিশ টাকা সাদের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মোটা হয় আর হাফ ইঞ্চি যেটা হচ্ছে লাল কালো এটা হচ্ছে আঠাশ টাকা

যারা নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে ফ্যাক্টরি গাছ হেঙ্গায় হেঙ্গুর বাম দিকে ধন্দার ধন্দার পশ্চিম পাশে আমাদের শোরুমের অ্যাড্রেস আর শোরুমের মিরপুর এক নম্বর কেপিটাল টাওয়ার একদম সক্রের পাশে নিজে এক নম্বর কেউ চলতে পারেন মিস্তালা বিষ্ণা শোনুমপুর দর্শক শুনলেন আপনারা আমাদের ফ্যাক্টরি সৃষ্টিতে এসে দেখুন আপনি আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম